আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যে তোমার হাজার করে যে কাজটা দিয়ে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মোবাইলের যে কথাটা ওই মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো লজ্জিত হবো যে আমাদের ও কথা রাখলো না ওরা আরো বেশি তাল হবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে ওই এমনি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল তো আমাদের মানে যে করে ওখানে রাজিউ হলে ওই চামাদের শিবিরে যে করে হোটেল আছে হয় না ওই যে ওইটা হুম হুম আচ্ছা দুইজন আছে আর যে দাও আমি চামাত ও শিবিরের ছাত্রদল নিয়ে যে কষ্ট মানে বিএনপি আর চামাদের কষ্ট যে বারবার বলতে আমি লিখতাম আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করব কিছু কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব